মায়া আল্লাহ রাব্বুল আলামিনের এমন এক সৃষ্টি যে কেউ হাজার অবহেলা করলেও তার উপর থেকে মায়া কমে যেতে চায় না। আবার একজন মানুষ হাজার গুরুত্ব দিলেও তার উপর সহজে মায়া জন্মাতে চায় না। এটা একটা আল্লাহর অন্যতম সৃষ্টি, এটা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করে না। অনেক দিন একটা মানুষকে অনেক বিশ্বাস আস্থা রাখতে রাখতে ওই ব্যক্তির উপরে এই মায়া জন্ম নিয়ে নেয়। এজন্য মনে রাখবেন, এই কারো উপর যদি এরকম মায়া থাকে, অথবা আপনাকে কেউ মায়া করে, আপনাকে কেউ পছন্দ করে, আপনাকে কেউ আল্লাহর জন্য ভালোবাসে, আপনাকে কেউ দিনী ভাই হিসেবে মহাব্বত করে, এরকম যদি কেউ পান, কাউকে যদি পান যে আপনাকে সত্যিই আল্লাহর জন্য ভালোবাসে, তাহলে এরকম মানুষ কখনো হারিয়ে ফেলিয়েন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই ব্যক্তিকে ভালোবাসা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে ব্যক্তি একে অপরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। এজন্য কোনো স্বামী যদি তার স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসতে পারে, মায়া করতে পারে, এই ব্যক্তিদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত নাজিল হয়ে যায়। কোনো স্ত্রী যদি তার স্বামীকে ভালোবাসে এই জন্য আল্লাহর সন্তুষ্টি এখানে থাকবে এই চিন্তা করে, তাহলে এদেরকে আল্লাহর সাহায্য করা, এই স্বামী স্ত্রীর উপর আল্লাহর খাস রহমত নাজিল করা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়।